শিশুদের মধ্যে আমরা কিছু রোগী পেয়ে থাকি যেগুলি প্রায় দেখা যায় তারা শিশুরা পর্যাপ্ত পরিমাণে খায়, খাওয়ার রুচিও ভালো, কিন্তু খাওয়া সত্ত্বেও তাদের স্বাস্থ্য তেমন উন্নতি হয় না। এক্ষেত্রে দিন দিন সে শুকিয়ে যায়, কিন্তু খাওয়া দাওয়া খায়, তার কোনো শারীরিক পরিবর্তন হয় না, যা নিয়ে পরিবারের সদস্যরা খুবই চিন্তিত থাকেন। এক্ষেত্রে তারা অনেক বড় বড় মাপের চিকিৎসকের শরণাপন্ন হওয়ার পরও তারা প্রায় হতাশ হয়ে থাকেন। এক্ষেত্রে হোমিওপ্যাথিক ওষুধ তাদের জন্য আশার আলো হতে পারে। হোমিওপ্যাথিতে এরকম অনেক ভালো কার্যকরী ওষুধ রয়েছে, যে ওষুধগুলি সাধারণত যে শিশুদের রাক্ষসে ক্ষুধা, পর্যাপ্ত পরিমাণে খাবার খায় কিন্তু সেই অনুপাতে তাদের স্বাস্থ্যের পরিবর্তন হয় না। এই ক্ষেত্রে হোমিওপ্যাথিক ওষুধগুলি যদি সঠিকভাবে সিলেকশন করা যায় তাইলে ইনশাল্লাহ আশা করি তার স্বাভাবিক স্বাস্থ্য ফিরিয়ে আনা সম্ভব। এক্ষেত্রে সাধারণত যে সকল হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহৃত হয়ে থাকে সে ওষুধগুলি যেমন lycopodium, cina, medorrhinum, iodinum, psorinum, phosphorus, calcarea phos, tuberculinum ইত্যাদি ওষুধ ব্যবহৃত হয়ে থাকে। এক্ষেত্রে রোগীর লক্ষণভিত্তিক উপযুক্ত ওষুধ সিলেকশনের মাধ্যমে এবং সেবনের মাধ্যমে রোগী পরিপূর্ণ সুস্থ।